আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? তো বরাবরের মতো আবারও একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো বন্ধুরা, আজকে আমি যে ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব সেটি হচ্ছে যাদের স্কিনে তৈলাক্ত এবং যাদের স্কিনে অতিরিক্ত তেল জমে এবং যাদের স্কিন বয়সের ছাপ পড়ে গিয়েছে অথবা তোমার স্কিনটাকে অনেক ফর্সা উজ্জ্বল করতে চাও তাদের জন্য। তো চলো আগে উপকরণগুলো বলে দেই। তো বন্ধুরা, তার জন্য এখানে নিতে হবে 2 চামচ কাঁচা গরুর দুধ, তোমরা চাইলে ছাগলের দুধও নিতে পারো। তো তারপরে এখানে আমি অ্যাড করে দিয়েছি হাফ চামচ চিনি। বন্ধুরা, এখানে যেন চিনির দানা না থাকে সেজন্য ভালো করে মিক্স করে নিতে হবে দুধের সাথে। তো বন্ধুরা, তারপর এইখানে অ্যাড করে দিবে হচ্ছে 1 চামচ আটা। বন্ধুরা, এই আটাটা দেওয়ার ফলে তোমাদের স্কিনে যত তেল থাকবে সেটি এটা চুষে নিবে, তার জন্য এখানে তোমরা আটাটা দিতেই হবে। তো তারপর এখানে আমি দিয়েছি হাফ চামচ হচ্ছে aloe vera gel. Aloe vera gel তোমরা বাসায় যদি লাগিয়ে থাকো, ওই অ্যালোভেরা জেলটা দিলে তোমাদের স্কিন আরও বেশি চকচক করবে গ্লাসের মতো এবং উজ্জ্বল হয়ে যাবে, দ্বিগুণ ফর্সা হবে। তো তারপর এইখানে বন্ধুরা আমি দিয়েছি রান্না করা হলুদ গুঁড়ো। বন্ধুরা, এখানে রান্না করা হলুদ গুঁড়োটা দিবে। যদি রান্না করা হলুদ গুঁড়োটা ফ্রেশ হয় তাহলে তোমার স্কিন আর জ্বালা করবে না। তো বন্ধুরা, উপকরণগুলোকে ভালো করে মিক্স করে নিতে হবে। তো বন্ধুরা, এখন আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে তোমরা এটা তোমাদের স্কিনে লাগাবে। তোমরা তোমাদের স্কিনে এটা হাত পা গলা স্কিন যে কোনো স্কিনে এটা লাগাতে পারো অথবা যে কোনো অংশে এটা লাগালে অনেক ভালো রেজাল্ট পাবে। বন্ধুরা, তোমাদের মুখে যদি এটি লাগাও তোমাদের মুখের বয়সের ছাপ দূর হয়ে যাবে। এটি লাগানোর ফলে তুমি মাত্র 20 মিনিট রাখবে, তারপর দেখবে নিজেই একটি রেজাল্ট পাবে। তোমাদের স্কিন একেবারে ড্রাই হয়ে আসবে, এটা তোমার স্কিন একেবারে টান টান একটি লুক দিবে। তোমার স্কিন যদি ঝুলে গিয়ে থাকে তাহলে এটি তোমার স্কিনকে অনেক সফট করে তুলবে। এটি তোমাদের মুখের অতিরিক্ত তেলকে চুষে নিবে। এই ফ্যাক্টরি দেওয়ার ফলে তোমরা অবশ্যই ভালো একটি রেজাল্ট পাবে। তো বন্ধুরা দেখো, আমি তোমাদেরকে এটি 20 মিনিট রাখার পর ধুয়ে দেখিয়ে দিলাম। দেখো বন্ধুরা, আমার হাত থেকে কতখানি ময়লা উঠেছে, কতগুলো ময়লা উঠেছে। বন্ধুরা, তোমরা যদি এটি একবার ইউজ করো, যাদের স্কিন ঝুলে গিয়েছে অবশ্যই ভালো একটি রেজাল্ট পাবে। তো বন্ধুরা, আজকে ভিডিওটি এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন।